হে ট্রেডারগণ, হে ট্রেডার বন্ধু, হে ট্রেডার ভাই, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন। সুন্দর একটি সপ্তাহ আমার অতিবাহিত হলো। তো গতকালকে যারা ট্রেডার তারা অবভিয়াসলি নিউজ সম্বন্ধে আইডিয়া রাখেন। গতকালকে ট্রাম্পের যে কনফারেন্সটা হয়েছে, তো সেখানে আসলে যে মুভমেন্টটা আসলে আমরা দেখেছি, তো it's very interesting movement ছিল। তো আজকে আমরা যেটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে যে আমাদের মেইন টপিকস হচ্ছে how to analysis, how to chart analysis, how to currency and gold is and everything, যে যেটাই করেন। সো মার্কেটটা আসলে অ্যানালাইসিসের সিস্টেমটা কি। সো আজকে আসলে আমরা কোনো শিক্ষণীয় বিষয় মানে শিখাবো না, বাট যেটা নিয়ে অ্যানালাইসিস করবো এটা খুবই শেখার জন্য বা শেখাটা খুবই জরুরি অ্যাজ এ ট্রেডার হিসেবে। সবারই জানা উচিত, সবারই শেখা উচিত। আমি একটা ওভারভিউ দেব। ওভারভিউটা হচ্ছে গত বেশ কয়েকদিন ধরে আমি কয়েকটা ভিডিও আপলোড করেছিলাম। সো সেখানে আমি লার্নিংয়ের পাশাপাশি এভরিডে কিছু অ্যানালাইসিস শেয়ার করতাম। অ্যানালাইসিস কি, আজকে একটা টপিক্সের উপর দেখানোর পরে সো ওই পেয়ারটা বা অন্য একটা pair like this euro, GU, so যে কোনো পেয়ারে মানে একটা সম্ভাবনা দিতাম যে আসলে এরকম মার্কেটটা হতে পারে। সো এরকম ইউরো আপনারা দেখতে পাচ্ছেন ড্র করা ছিল। সো মার্কেটটা এখান থেকে আমরা আশা করেছিলাম এবং এখান থেকে মার্কেটটা তার মুভ নিয়েছে। আমরা আশা করতেই পারি এই পর্যন্ত মার্কেটটা নেক্সট মুভ হবে, এই পর্যন্ত ইজিলি মুভটা নেক্সট মুভটা এই পর্যন্ত হবে, দেন মার্কেটটা হয়তো রিট্রেস করতে পারে। তো ঠিক সেম আমরা যদি আরো পেয়ারে চলে যাই, গুই পেয়ারটা same pattern, same analysis, আমাদের সেম ভাবে ডিরেকশনে চলতেছে। প্লাস হচ্ছে গোল্ডে মনে হয় অ্যানালাইসিস শেয়ার করেছিলাম, গোল্ডের অ্যানালাইসিসটা ছিল এইখানে। সো এখান থেকে আমরা আশা করেছিলাম যে মার্কেটটা এই পর্যন্ত যাবে, আনফরচুনেটলি এই পর্যন্ত যাওয়ার পর মার্কেটটা আসলে আর রিটেস্ট করে নাই, সো কন্টিনিউশন করেই যাচ্ছে। তো আপনি ডেফিনেটলি H4 আসলে চলতে পারবেন। সো ফিবোতে আমরা একটা ক্লাস দেখিয়েছিলাম, হ্যাঁ ফিবোতে আমরা একটা ড্র করে একটা ক্লাস নিয়েছিলাম, একটা না মনে হয় দুইটা ভিডিও দিয়েছিলাম যে কোন কোন লেভেল থেকে মার্কেটগুলা ফাইন্ড আউট টাচ করে চলে যায়। দেখেন আমার মানে ফিবো অ্যানালাইসিসের সিস্টেমটা কি ছিল এটা একটু মানে ধারণা নেন, তারপরে আমি বোঝাচ্ছি যে মার্কেটটা দেখেন কিভাবে কি রিয়াকশন দিয়েছে। তো ফিবোতে আমরা আমাদের যে লেভেলগুলো ফাইন্ড আউট করেছিলাম যে 38, 50 আর 61, যেটাকে গোল্ডেন রেশিও বলে অনেকে, গোল্ডেন মানে অনেকে অনেকভাবে ডিফাইন করে। সো মার্কেটটা আসলে কিভাবে চলে লাইফ মানে রিসেন্ট মার্কেটটা প্রত্যেকটা লেগ আমরা কি ধরছিলাম যে মার্কেটটা যখন কন্টিনিউশন করবে তখন ফার্স্ট অফ অল মার্কেটের যে লো পয়েন্টটা, ধরেন আমরা এই পয়েন্ট থেকে আমরা ফার্স্ট অফ অল শুরু করি যে মার্কেটটা তার কন্টিনিউশনটা কি। ফার্স্ট অফ অল আমরা ফার্স্ট লেগ থেকে সেকেন্ড লেগ আমার তো ধরার কথা, এবং রিট্রেসমেন্টটা দেখেন কোথা থেকে মার্কেটটা রিট্রেসমেন্ট করেছে। তো এই যে লেভেলটা 61 লেভেল, 61 থেকে 78 ছিল আমাদের লেভেল, যে এই লেভেলটা গোল্ডেন রেশিও, that's মার্কেটটা 61-এ টাচ না করে যখন উঠে গেছে তখন সে 61টাকে টাচ করার জন্য আবার কিন্তু মার্কেটটা ব্যাক, এবং সেখান থেকে মার্কেটটা তার এই যে 71-এ আমরা দিয়েছিলাম যে 71 থেকে রিট্রেস করে মার্কেটের মানে এক্সিস্টিং পয়েন্ট থাকে, তো সেখানে টাচ না করেই আগে রিট্রেস করেছে। ঠিক সেম ক্রাইটেরিয়া যখন আমরা বলেছিলাম যে ওইটা যখন রিট্রেস করে ফেলবে তখন আমাদের পরবর্তী লেকে চলে যাব। পরবর্তী লেকটা কি ছিল এটা, তো সেম পরবর্তী লেকে 50 থেকেই মার্কেট ব্যাক করেছে। আমাদের মানে ক্রাইটেরিয়া ছিল ফার্স্ট অফ অল টাচ করবে, দেন রিট্রেস করবে। দেখেন রিট্রেস করে দেন মার্কেটটা ইজিলি চলে গেছে। দেন সেম ভাবে যদি আমি পরবর্তী সিস্টেমটা ধরি, পরবর্তীটাও সেম ক্রাইটেরিয়া 38 50, 50 থেকে টাচ করে মার্কেটটা তার হায়ার হাই কন্টিনিউশন করছে। দেন পরবর্তী লেগটা যদি আমরা ধরি 61 থেকে মার্কেট টাচ করে চলে গেছে। দেন এখন আসলে মার্কেটটা কি করছে, সেম 38 থেকে মার্কেটটা টাচ করে সে মার্কেটটা কন্টিনিউশন মানে কন্টিনিউয়াস করতেছে। আমরা ধরতেই পারি যে এইখানে যে রিট্রেসমেন্টটা হবে, সেই রিট্রেসমেন্টে থেকে আমরা পরবর্তী লেগ হবে এই লেগ, এই লেগ, এবং যে রিট্রেসমেন্টটা করবে সেখানে আমাদের এটা চলে যাবে। যদিও এখনো রিট্রেসমেন্ট করে নাই, তো আমরা অপেক্ষা করব যে আমাদের কখন মার্কেটটা রিট্রেসমেন্ট করে। তো আমার মেইন মানে এটা দেখানোর মেইন পয়েন্ট হলো যে আমরা যে দুইটা ক্লাস নিয়েছিলাম, দুইটা ক্লাসে আমরা যতটুকু বুঝিয়েছিলাম যে ফিবোনাক্কি সম্পর্কে, তো ফিবোনাক্কির যে মানে প্রপার ইউটিলাইজেশনটা, প্রপার যে কাজটা করে সেটা জাস্ট আমি দেখানোর জন্য আজকে এই ছোট্ট ভিডিওটা করা। তো আপনি যদি মানে আগের ফিবোনাক্কি টুলস, এখানে কিন্তু আমি কোনো কিছু বোঝাই নাই যে কিভাবে কাজ করে, জাস্ট আমি একটা ওভারঅল সামারি দিচ্ছি। সো যদি না দেখে থাকেন আমি বলবো পার্ট 1 এবং পার্ট 2 দুইটা ফিবোর ভিডিও আছে। আপনি যদি জাস্ট ফিবোটা শিখে আপনি যদি কন্টিনিউয়াস এটাও প্র্যাকটিস করেন, আপনি কোনো কিছু জানেন না, support, resistance, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, each and everything কোনো কিছুই জানেন না, এসএমসি জানেন না, আইসিটি জানেন না, বাট আপনি জাস্ট ফিবোটাও যদি শিখেন বাট কন্টিনিউয়াস যদি ফিবোর উপর প্র্যাকটিস করেন, ব্যাকটেস্ট করেন রেগুলার, আপনি 5টা 10টা মানে ফিবোর সেট আপ আসলে আপনি এন্ট্রি নেবেন, এরকম যদি কন্টিনিউয়াস থাকে আপনি অন্য কোনো এন্ট্রি নেবেন না। আবার এই না যে আমি ফিবো এই একটা জানছি মানে একটাই, একটা দুটো এন্ট্রি নিলাম, একটা দুটো এসএল খাইছে, তারপরে আমি আর এন্ট্রি নিচ্ছি না, এরকম করা যাবে না। আপনি কন্টিনিউয়াসলি এরকম করেন, দেখেন আপনি 10টা 15টা এন্ট্রি নেবেন, আপনি অবভিয়াসলি 10টা এন্ট্রি থেকে আপনি 7টা 5 7 8টা উইন করবেন। বাট আপনাকে একটা সিস্টেমের উপর মানে কন্টিনিউয়াস করতে হবে, সেটা আপনি এসএমসি করেন, ফিবো করেন। বাট আজকে ফিবো, কালকে এসএমসি, কালকে এটা, কালকে ওটা। মনে করেন ফিবুতে ফার্স্ট একটা এসএল খাইলো, ওইটাই ধরেন আপনার এসএল খাইছিল ফিবিতে, এসএমসিতে গেছেন ওইখানেও এসএমসিতে একটা এসএল খাইছে। সো তখন আপনি বলবেন কোনোটাই তো কাজ করে না। না ভাইয়া, সবই কাজ করে, জাস্ট আপনার মানে মেন্টালিটিটা ঠিক করেন এবং একটা দুইটা বিষয়ের উপর ফোকাস দেন। আপনি ও যাই কিছু জানেন না কেন, দেখেন আমার একটা এন্ট্রিতে আমি এখানে একটা এন্ট্রিতে ঢুকছি এবং আমার এখানে হচ্ছে আমি এখানে বের হয়ে গেছি। আমার মানে র্যালিটা কি ছিল দেখেন, এতটুকু আমি একটা র্যালি নিয়েছি। দেন এখানে আমি আর এন্ট্রিতে ঢুকি নাই, তো এখানে এখন এন্ট্রিতে আরেকটা এন্ট্রিতে ঢুকছি, এখানে আমি এটা আমার লাইফ রানিং আছে। বাট এই যে যে জোনটুকু, হ্যাঁ, এই যে যে জোনটুকু ক্রিয়েট করছে, এই জোনে কিন্তু আমি কোনো এন্ট্রিতে ঢুকি নাই, কারণ মার্কেটটা এখানে মানে এমন একটা লেভেল যে মার্কেটটা এটাকে ব্রেক করছে। আচ্ছা, ব্রেক করার পরে আসলে মার্কেটটা কোন দিকে রিয়াকশন যাবে তো আসলে বোঝা যাচ্ছে না, তো এই জন্য অপেক্ষা করতেছিলাম। তারপর এখানে আসলে আর অপেক্ষা করি নাই, এখানে মার্কেটে এন্ট্রি নিছি, বাট এই জোনটাতে নেই নাই, কারণ অনেক সময় এখানে লিকুইডিটি জোন থাকে, লিকুইডিটি খেয়ে তারপর মার্কেট ব্রেক করে। সো এই যে যে বিষয়গুলো আছে, মার্কেট কিন্তু এখান থেকে ব্রেক করতেই পারতো। তো এই যে যে লিকুইডিটিটা ছিল, হ্যাঁ, লিকুইডিটি নেওয়ার পর মার্কেট এখান থেকে ব্রেক করতেই পারতো। অনেকে আমরা আশা করছিলাম যে এখান থেকে হয়তো লিকুইডিটি নিয়ে মার্কেট ব্রেক করবে, বাট ব্রেক করে নাই। সো এখন দেখা যাক এই জোনটা যদি ব্রেক করে তাহলে মার্কেট হয়তো লিকুইডিটি এই জোন ব্রেক করলে পরবর্তী মার্কেট হয়তো কিছুটা রিট্রেস দিয়ে আবার সে হায়ার হাই ক্রিয়েট করবে আশা করা যায়। আর যদি এটা ব্রেক করতে না পারে মার্কেট হয়তো আবার কিছুটা কন্টিনিউয়াস ইম্পালস মুভ দিবে। সো মানে জাস্ট থিঙ্কিং টু সে যে মার্কেটটা আপনি কিভাবে অ্যানালাইসিস করবেন, মার্কেটটা আপনি যাই জানেন, আপনি কম জানেন বেশি জানেন, ডাজন্ট ফ্যাক্ট, আপনি যেটুকু জানেন। এই দেখেন আমি কুইতে একটা এন্ট্রি নিয়েছিলাম, মানে জিবিপি ইউএসডিতে। সো এই যে এই লেভেলটাতে আমি এন্ট্রি পয়েন্টে ঢুকছি, হ্যাঁ, আমি কিন্তু এই গত অ্যানালাইসিসে বলছিলাম যে মার্কেটটা যদি এই লেভেলটা ব্রেক করতে না পারে, এই লেভেলটা যদি ব্রেক করতে না পারে মার্কেট বম, তাই করছে। তো লেভেলটা ব্রেক করে না। আমার এসএল ছিল এই যে এইখানে, আমার এসএল ছিল এখানে, আমি এন্ট্রিতে ঢুকছিলাম এই যে এই জায়গাতে, হ্যাঁ, এই যে এই জায়গাতে আমি এন্ট্রিতে ঢুকছিলাম। সো রানিং এখনো রানিং আছে আমার জিবিপি, হ্যাঁ। সো যারা ভিডিওটা দেখছে অ্যানালাইসিসে, তারা যদি এন্ট্রি নিয়ে থাকে ডেফিনেটলি প্রফিটেবল।
সেম জিবিপি মানে ইউরো এন্ড জিবিপি দুইটা সেম প্যাটার্ন ক্রিয়েট করে, most of the time same pattern create করে। দেখেন মার্কেট কি করতেছে, এই যে 98 78 লেভেল, এই যে লেভেলটা এখনো টাচ করে নাই, so definitely market level touch করবে, হয়তো এখন টাচ করে নাই, এই যে লেভেলটা টাচ করে নাই, টাচ করবে মার্কেটটা। হ্যাঁ, যেহেতু 61 ব্রেক করছে, সো আমরা আশা রাখতেই পারি 78 থেকে হয়তো মার্কেট ব্রেক করতে পারে, আর যদি 78 ব্রেক করে তো মার্কেট চলে যাবে। সো এই যে মানে ফিবোনাক্কি লেভেলগুলা, এই যে মানে গত একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে মার্কেটে কিভাবে অ্যানালাইসিস করবেন, ডেইলি বেসিস লিকুইডিটি দেখবেন, মার্কেট শিফটিং দেখবেন, অর্ডার ব্লক দেখবেন, ফেয়ার ভ্যালু গ্রাফ দেখবেন, অ্যাকুমুলেশন, ম্যানিপুলেশন এন্ড ডিস্ট্রিবিউশনটা দেখবেন। তো আমি কিন্তু মানে কি বলে ওটাকে, ওপেন সোর্স অ্যানালাইসিস করি, ওপেন সোর্স ভিডিও দিই। ওপেন সোর্সকে আমি মানে থিঙ্কিং করি মানুষ শিখুক। আমরা একটা সময় এই মানে সিচুয়েশনটা পার করে আসতে হয়তো কেউ শেখানোর কেউ ছিল না বা আসলে প্রপার রিসোর্স পায় নাই, যে কারণে আমরা শিখতে পারি নাই। সো আমরা যেহেতু জানি, কিছুটা জানি, সো আমরা চাই যে মানুষ শিখুক। সো সবাইকে ধন্যবাদ এবং সবার কাছে দোয়া চাই যেন যেভাবে আসলে কন্টিনিউশনটা চলতেছে এইভাবে যেন রানিং চলে। সো আমি মানে লাইভেই বলি, আমার এই 5 বছরের জার্নিতে আমি লাস্ট 1-2 ইয়ার্সের কাছাকাছি হবে আমি কিন্তু প্রফিট করতেছি কন্টিনিউয়াস। হ্যাঁ, কিন্তু এর আগে কিন্তু আসলে আমি প্রফিট করতে পারিনি, আপনাদের মতোই ছিলাম, আজকে লস কালকে লাভ, আজকে লস কালকে লাভ। সো দোয়া করবেন যেন ভালো কিছু করতে পারি এবং আমি যতটুকু জানি, আমার সিস্টেম যতটুকু আমি পারি অতটুকু আমি মানে ওপেন সোর্সের মতোই শেয়ার করব। আমি এটুকু আপনাদেরকে মানে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমি যা বলবো, আমি যতটুকু শেয়ার করি অতটুকু যদি একজন মানুষ সে মানে রিয়েলি সিরিয়াসলি ভাবে সে প্রপারভাবে শিখে এবং প্রপারভাবে মার্কেটটা ইউটিলাইজ করে, সে প্রফিটেবল হতে পারবে, সে প্রফিটেবল হতে পারবে 100% গ্যারান্টি দিয়ে। এবং আমার বেশ কিছু স্টুডেন্টও আছে যারা অফলাইন ব্যাচে আছে আমার, অফলাইন প্লাস অনলাইন দুইটাতেই। সো কয়েকজন আছে, ওটা আসলে পার্সোনালি ব্যাচ আর কি। সো তারা অলরেডি প্রফিটেবল এবং আমি মানে ফিউচারে ইচ্ছা আছে ফ্রিতে একদম ফ্রিতে এমন একটা ব্যাচ ক্রিয়েট করব যেখানে সর্বোচ্চ 10 থেকে 15 জন থাকবে এবং ওপেনলি মানে চ্যালেঞ্জ দিয়ে আমি ওদেরকে শেখাবো। জাস্ট হচ্ছে আমার কথাটা শুনতে হবে, বাট রিয়েলি না, যে মতোই ওদেরকে আমি প্রফিট করে দেন তারপরে রিয়েলি আমি ডিপোজিট করাবো। আমি চ্যালেঞ্জ দিয়ে, যদি এরকম কেউ থাকে চ্যালেঞ্জ নিতে আগ্রহী, তাহলে আমি বলবো আমার সাথে যোগাযোগ করবেন। আমি রিসেন্টলি চালু করব। সো সবাইকে ধন্যবাদ, সবার কাছে দোয়া চাই। Thank you.